যে কোনো সিমের কল লিস্ট বের করে ফেলতে পারবেন যে কোনো স্মার্টফোনের মাধ্যমেই। তো চলুন আপনাকে শিখিয়ে দিচ্ছি, আর ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুকের টাইমলাইনে রেখে দিতে পারেন। ফোন থেকে কল লিস্ট বের করার জন্য সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরের সার্চ বার থেকে আপনারা লিখে ফেলবেন E2PDF, এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। এরকম একটা অ্যাপ পেয়ে যাবেন, ইনস্টল করে জাস্ট ওপেন করে দিবেন। এরপরে বক্সের টিক মার্ক করে দিবেন। এখান থেকে জাস্ট আপনি এই অপশনটাতে ক্লিক করে আপনারা এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু ঠিক এইরকম একটা অপশন আসবে। এখান থেকে কন্টিনিউ করে দিবেন। প্রথম অপশনটাতে ক্লিক করে দিবেন এবং আপনি কতদিন আগেরটা দেখতে চান এইখানে ক্লিক করে আপনি ডেটটাকে সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে 2024 সালেরটা দিলাম। এবার আপনি এখানে যে কোনো কিছু লিখে দিবেন। লিখে দিয়ে আপনি জাস্ট এই পিডিএফ অপশনে ক্লিক করবেন, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিয়ে জাস্ট ওয়েট করবেন। দেখতে পারবেন আপনি যার সঙ্গে কথা বলেছেন গত এক বছরের, অর্থাৎ আপনি যে টাইম দিবেন সেই টাইমের সকল কলের লিস্ট আপনি এখানে দেখতে পারবেন। ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুকের টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ শিখতে পারবে।